মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখানে তোমার ভিডিও দেখছো সকলে ঈশ্বরের কৃপায় খুব সুস্থ আছো। আমি কালকে থেকে একদমই ভালো ছিলাম না। কালকে ওই সন্ধ্যা বলতে বিকেল নাগাদই বলতে পারো, এত পেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে। কদিন থেকে বলছি মানে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কালকে এত পরিমাণে হয়ে গেছে যে আমার মানে পুরো লিমিট ছাড়া কান্নাকাটি হামাও শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই ডিউটিতে ছিল, মামা ফোন করে কাঁদছে যে মামুনি কান্নাকাটি করছে, মামুনির খুব কষ্ট হচ্ছে, ভাবি এসো। তারপরে এসে ও হচ্ছে হসপিটালে নিয়ে যায়, ওখান থেকে দেখি মেডিসিন নিয়ে এসে খাওয়ার পরে আর রাতে তো কিছুই করতে পারিনি, অকাতরে ঘুমিয়েছি। ও ওই রাতে মানে সন্ধ্যাবেলা মাম্মা আমার কাছে কিছু খেতে চাচ্ছে, ওকে যে একটু টিফিন বানিয়ে দেবো আমার সে ক্ষমতা নেই জানো। দিয়ে সেই দুপুরে ভাত ছিল, বললাম মা তুমি দুটো ভাত খেয়ে নাও, আমি যে দুটো বেড়ে দেবো সেটাও পারিনি। মানে সেই মুহূর্তটা তোমাদের সাথে যদি শেয়ার করতে পারতাম তোমরা বুঝতে পারতে, কিন্তু সেই মুহূর্তটা পরিস্থিতিটা ছিল না আমার কাছে। মেয়ের ওইটুকু মেয়ে নিজেই ভাত কোনো রকম একটু তরকারি মারকারি নিয়ে ও খেয়েছে সন্ধ্যাবেলাটার একটু পরে। তারপর রাতে তো কিচ্ছু করতে পারিনি। তোমাদের দাদাভাই রাতে এসে আর রুটি বানাইনি, যেহেতু মামামও খায়নি, তো দুটো আলু সেদ্ধতে ভাত করেছিল, করে ওই খাওয়া দাওয়া করে এটোকাটা পরিষ্কার করে বেসিনে সব রেখেছে। এইগুলো যে সকালে উঠে আমি পরিষ্কার করবো, দেখো কি অবস্থা ঘর দুয়ারে। দেখো সকালে উঠে ওইটু, তারপর এপিঠ থেকে এসেছে তখন আমরা উঠলাম, উঠে এদিকে হচ্ছে ও একটু চা বানিয়ে মুড়িতে খেয়েছে, আর আমি এদিকে ডালিয়াটা বসিয়েছিলাম। এ দেখো সব চায়ের কোটো, এ দেখো এলাচির কোটো, এদিকে লবণ হলুদ ডালিয়া বসিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার টিনা ফোন করেছিল, আমি গেছিলাম একটু টিনাদের ঘরে, তো ওখানে গিয়ে লেট হয়ে গেছে। আমি ভাবছি যে আমার প্রেশারে মনে হয় সিটি পড়ছে, মনে হয় পুড়ে গেল, দেখি প্রেশারের এটা বন্ধ করে ডিমটা বসিয়ে দিয়ে গেছে। হ্যাঁ ডিমটা আমার হয়ে গেছে, মাম্মামকে এখন খেতে দিয়ে দেবো ডালিয়াটা। আর ওই ঘরেরও অবস্থা দেখো, মানে আজকে সব অগোছালো। মানে সকালবেলা উঠে যে একটা তোড়জোড় ফ্রেশ, মানে এখন অনেকটা ভালো লাগছে, পুরো ফ্রেশ হয়ে গেছে ওষুধটা খাওয়ার পরে। যে কাজ শুরু করব সেটা করতে পারিনি। ওই যে বললাম টিনা ফোন করেছিল, গেছিলাম। আর এক জায়গায় গেলে দেখবে কথায় কথায় কথা শুরু হয়ে যায়, তখন আর মাথা থেকে সব বেরিয়ে যায়। এসে দেখি এতটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, আমাকে ডাকিও নি। আর মাম্মাম ওই যে দেখো যেহেতু শুয়েছিল, ওকেও তুলে দেখি ব্রাশ করে দিয়ে গেছে। তো এখন এই যে বিছানা টিছানা সব অগোছালো, এর মধ্যে ও বই খাতা নিয়ে একটু লিখেছে, পড়েছে, একটু খেলা করছে। এখন এগুলো গোছাবো। এখানে চাটা খেয়েছে। চল এখন কিচেনটা থেকে শুরু করি। তুমিও খেয়েছো? এখন কিচেন টিচেন একটা একটা করে পরিষ্কার করে নিই আস্তে আস্তে সব, না অনেকটা বেলা হয়ে যাবে, আবার রান্না বান্না করতে হবে।
তো আর ভাবনা চিন্তা না করে যেহেতু করতেই হবে তো ঝটপট করে নিই। আর এর মধ্যে আমি কোনো কাজ করতেও পারবো না, যদি এরকম করে ফেলেও রাখি কোনো রকম, সেই তোমাদের দাদাভাই এসে করবে, কারণ ও তো আমার থেকেও ও একদমই অপরিষ্কার সহ্য করতে পারে না। তো যাই হোক ওই জন্য করেই নিই। আর সত্যি কথা বলতে চোখের দেখবে শান্তি না হলে না এক মুহূর্ত অপরিষ্কারের মধ্যে থাকা যায় না। দেখো নিত্যদিন তো আমাদের শুরু হয় একদম সাজানো গোছানো সংসারের মধ্যে, কিন্তু আমাদের এরকম কিন্তু নিত্য কাজ এইগুলো পয় পরিষ্কারগুলো কিন্তু থাকে। এমন না যে আজকে এরকম এত এলোমেলো আজকেই করছি, মানে বছরে একটা দিনই করছি, কিন্তু প্রতিদিনই করতে হয় সেটা নয়। তবে কি বলতো এইরকম অগোছালতা না একটা গোছানো সাজানো সংসারের মধ্যে দিয়ে একটা নিত্যদিনের কাজটা আমাদের শুরু হয়, তাই না? তো সেই জন্য ভালো লাগছে না, সব গুছিয়ে টুছিয়ে নিলাম এইদিকে। তো নিয়ে তারপরে এইদিকে চলে আসলাম। আমি ভাবলাম যে বাসন কোসন পরে ধোবো, কারণ মোছামুছিটা একটু পরে করবো। ডালিয়াটা আবার না ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, তো ডালিয়াটা এবারটা মামামকেও খাইয়ে দিই, আর আমিও সাথে একটু ব্রেকফাস্ট করে নিই সকালে একটু হালকা ফুলকা। তো ডালিয়াটা সকালবেলা করেছিলাম এই কারণেই যে মাম্মামেরও খাওয়া হয়ে যাবে। আর আমিও একটু হালকা, যেহেতু এখন মানে ডক্টর বলেছে কদিন একদম মানে রিচ খাবার না খেতে, সব লাইট খাবার। এমনিতে সকালে ব্রেকফাস্টে তো আমি এখন এরকমই ভাত টাত তো খাই না, এইগুলোই করি। তো যাই হোক, আর ডালিয়াটা মামামের ভীষণ পছন্দের, সাথে একটা করে ডিম সেদ্ধ আর একটু ঘি দিয়ে নিয়েছি, দুর্দান্ত লাগে খেতে সত্যি কথা বলতে। মানে কি বলবো, এটা খেলে না এত ভালো লাগে। আর মামাম যেহেতু ভাত খেতে না, ও একটু চিবোতে খুব মানে লেট করে অনেকক্ষণ ধরে, আর এইটা যেহেতু একটু ল্যালবেলে টাইপের হয়, একটু নরম, তো খুব সুন্দরভাবেও খেতে পারে, ওই জন্য খুব পছন্দ করে। আর ডালিয়াটাও তো ভীষণ প্রোটিন, এটা খাওয়াও কত ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে যা বাসন নেমেছে, আর কালকে থেকে পর্যন্ত সব এখন ধোয়া মাজা করে নিচ্ছি। আর এদিকে গ্যাসটাও মুছে নিয়েছি, মুছে তারপরে আর কি রান্না বান্না চাপাবো। তো চলো বাসনগুলো ধুতে ধুতে তোমাদের সাথে একটু বলি যে আজকে আরও মানে মেনলি তো উঠেছি, ঠিক আছে চলো উঠেই মানে ডালিয়াটা প্রথমেই উঠে না, যেহেতু মামামেরও খিদে পেয়ে গেছে, ও রাতে ঠিকঠাক খায়নি, তো দিতে হবে। আর অনেকটা বেলাতে উঠেছি, ওই জন্য ভাবলাম কি তোমাদের দাদাভাই চলে এসে যখন এফপিটি থেকে ওই যে ডাকলো তখনই উঠলাম। উঠে ও চাটা বানিয়ে নিল, দিয়ে বললো চা খাবে, আমি বললাম না চা আর খাবো না, কারণ এমনি ধরো মানে পেটের সমস্যায় ভুগছি, আর মানে আরও অ্যাসিডিটি হয়ে যাবে, আর খাবো না। তো ও একটু চা মুড়ি খেলো, শুকনো মুড়ি, আজকে আর ও কিছু পরোটা টরোটা করেনি। আর হচ্ছে মামামকেও আর কি একটু দিয়েছে, ও তো বললোই। তো যাই হোক, তারপরে ও এদিকে ডিম সেদ্ধ, আমি আবার টিনাদের ঘরে গেছিলাম, তার জন্য আরও লেট হলো। তখন উঠে ওই জন্য আগে আগে বললাম কি তাহলে দুটো একটু ডালিয়াটা বসিয়ে দিই, কারণ একটু সিটি হবে, তারপরেই ধরো ডালিয়াটা হবে, আবার মামামকে দেবো, তাই না, নাহলে আবার দুপুরে খাওয়ার টাইম হয়ে যাবে। তো ওই জন্য মানে এদিকে যেহেতু 9:30 10টা বাজতে যাচ্ছে, ওই জন্য আমি আগে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, যে তারপরে বাদবাকি কাজ করব। তো ডালিয়াটা বসে দিয়ে আমাকে টিনা মোবাইলে কটা শাড়ির ফটো দিল আর ফোন করলো। তো ওর ঘরে গেছিলাম, গিয়ে ওই যে গল্পে বসে গেলে যা হয়, একটা কথা ওটা কথা, শাড়ি দেখতে দেখতে না অনেকটা লেট হয়ে গেছে। তো এসে দেখি তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর ডালিয়াটা আমি ভাবছি, আমার মনেই ছিল না যখন আসছি সিঁড়িতে, আমি যে আমার ডালিয়া আজকে পুড়ে গেল। তো এসে দেখি ও গ্যাসটা বন্ধ করে দিয়েছে আর দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলো। ভাগ্যিস আমি চলে এসেছি তাই ভালো। তো এসে তো সকালে ব্রেকফাস্টটা করে নিলাম মামামের সাথে, একটু হেলদি একটা ব্রেকফাস্টও হয়ে গেল। দিয়ে এবার চলে এসেছি এই ঘরে, এবার বিছানাটা গুছিয়ে নেবো। ওই যে উঠে যেহেতু একবারে গোছাতে পারিনি, কারণ ওই যে বললাম ডালিয়া বসিয়ে দিয়ে চলে গেছিলাম টিনার ঘরে। টিনার ঘর থেকে এসে তো এইগুলো কিচেনটা পরিষ্কার করে চলে আসলাম এই যে বিছানাটা এবার তুলে নিতে। তো বিছানাটা গুছিয়ে নিই পরিষ্কার করে। তো টিনার ঘরে যাওয়ার মেনলি কারণ আমি যে তোমাদের কদিন আগে বললাম যে আমি শপিং করে মানে পুজোর শপিং শুরু করে দিয়েছি, শাড়ি নিয়েছি। তো শাড়ি দুটো যে এত সুন্দর হবে কখনো ভাবতেই পারিনি, হাতে পেয়ে মানে এত ভালো হয়েছে, যে দেখছে সে বলছে, সেই বলছে আমাকে অর্ডার দিয়ে দাও। তো টিনারও তেমন, টিনারও খুব পছন্দ হয়েছে, তো টিনাও সেই শাড়ি সেম নেবে, অর্ডার করছে। তো সেই জন্য আর কি সব আলোচনা করছিলাম, দেখা দেখি আরও কটাও পছন্দ করলো, সেখানে গেছিলাম। তো যাই হোক, এবার দেখো সব পরিষ্কার টরিষ্কার করে এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে একটা সবজি পালংয়ের সবজিটা করবো, পালংটা আর প্লেন একটু উচ্ছে আলু ভাজবো, কারণ হচ্ছে ওই যে এখন একটু যেহেতু মানে একদম লাইট খাবার খেতে হবে, একদম যেহেতু রিচ তেল মশলা খাওয়া যাবে না, আর ওটাই আমার ভীষণ প্রচুর পরিমাণে খাওয়া হয়, তো সেই জন্য ওই পালং শাকের তরকারিটা করলাম আর ওইটাই করবো। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ডিউটি থেকে এসে এদিকে কাজে লেগে গেছে, ও ড্রিল মেশিন নিয়ে এসে সব আর কি ইয়ে করছে, পয়েন্টগুলো করছে, কারণ হচ্ছে কি এখন জামা কাপড় মেলার প্রচণ্ড সমস্যা। তারপরও ঘরে অনেক পয়েন্ট করলো, কারণ যেগুলোতে অনেক কিছু আর কি ঝোলানো বা অনেক মানে যেগুলো হয় না ওয়াল পেন্টিং, এগুলো দিয়ে লাগানো যাবে, তো সেই জন্য ওইগুলো করে আবার একটা মানে বাড়তি কাজ করে দিল। তো যাই হোক ওই জন্য আর কি আমাকে কিছু বলতেও হয়নি, ও বুঝতে পারলো। তো যেহেতু ওই যে দেখবে ওয়াল যেহেতু ছিদ্র করলে কি হয়, প্রচুর ওই বা ভেতর থেকে বালি ওই মানে সিমেন্ট টিমেন্ট ইট গুঁড়ো হয়ে পাথর গুঁড়ো হয়ে বার হয়েছে, তো পুরো ঘর একদম পাথরে কিচকিচ করছে, আর ওই যে গুঁড়ো ধুলো ধুলোতে পুরো মিশে গেছে, মানে না মুছলেও হবে না, আবার ঝাড়ু তো দিতেই হবে। তো সেই জন্য ও কিন্তু আবার এই যেহেতু এই পুরো বাক্স প্যাটরা সব এখান থেকে সরিয়ে দিয়েছিল, নামিয়ে দিয়েছিলো এখানে, কারণ ওই ওর ট্রাঙ্কের মধ্যে থেকে পয়েন্টের তার বার করেছে, করে ওইদিকে টেনে টেনে নিয়ে গিয়ে ওই ব্যালকনি পর্যন্ত করেছে। যাই হোক অনেকগুলো পয়েন্ট করেছে। তারপর এইদিকে সব হয়ে গেছিলো বলে ও আবার এই দিকটা পুরো দেখো জানলায় পর্দা লাগালো, তো এইগুলো করে পুরো ট্রাঙ্ক ট্রাঙ্কগুলো গুছিয়ে এই কয়েকটা গুছিয়ে দিয়েছিলো, আর কয়েকটা জামা কাপড় ছিল। তো আমি বললাম তুমি খাওয়া দাওয়া করে নাও গে, আমি আর এইদিকে ঝাড়ু দিয়ে মানে পুরো ঘর ওই ঘর ওই ঘর দিয়ে সব ঝাড়ু দিয়েছে, দিয়ে এই ঘরে মুখের কাছে নিয়ে এসে রেখেছে, বললো তুমি তাহলে একবার বাইরে দিয়ে বার করে দিও। তো ওই দিয়ে ও আবার খেতে গেছে, মানে খাবার খেতে বসেছে, ও তো আবার ডিউটি যাবে, তো সেই জন্য এইদিকে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আমি এগুলো ঝাড়ু দিয়ে দেখো একটা পলিথিনে নিয়ে নিলাম, দিয়ে এবারটা ওই যে না মুছলে একদমই হচ্ছে না, কারণ এই যে ধুলো ধুলো সাদা সাদা হয়েছে তো ওইগুলো আবার পায়ে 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 সব ইয়ে হয়ে যাবে, ওই জন্য ভাবলাম মুছে নিই। আর সত্যি কথা বৃষ্টি যা লেগে আছে না, এর জন্য না চারিদিকে মানে কি বলবো একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার, ভালোও লাগছে না, তো ফ্যান চালিয়ে দিয়েছি। আর দেখো বাইরেটা জল দেওয়ার পরও না এইভাবে মুছে নিচ্ছি, কারণ না হলে দেখো যেহেতু বৃষ্টি আসলেই পুরো বারান্দাটা ভিজে যায় এদিকে মানে ছাটে, আর সবসময় জল থাকে তো মানে একটা সবুজ সবুজ ব্যাপারটা হয়ে যাচ্ছে। আর ওই দেখো ওই ঘরটার ওই ওয়ালেও একটা পয়েন্ট করেছে দেখতে পাচ্ছ, তো ওইদিকেও গুঁড়ো পড়েছে, ওইটাও মুছে টুছে দিয়ে চলো এবার আমি যাবো স্নানে। তো স্নান করে এই যে এইখানটায় দেখো এই দুটো ওয়ালে মানে এই মাঝখানটায় যে রেলিংটার উপরও অনেক সময় যখন রোদ টোদ হয় না, এখানে কিন্তু জামা কাপড় দিলে শুকিয়ে যায়, ছাদে ওঠার কোনো প্রয়োজন হয় না, কারণ প্রচণ্ড বাতাসটা লাগে। আর ব্যালকনি যেটুকু স্পেস, ব্যালকনিতেও দেখো সবসময় জামা কাপড় থাকে, মানে প্রচুর জামা কাপড় এদিক ওদিক এখন বর্ষার সময় তো সব দিকে লেগে আছে, কারণ যেহেতু প্রতিদিনই কাচা দেওয়া হচ্ছে তো প্রতিদিনেরটাই জমতে থাকছে, 3-4 দিনকারটা হয়েই যাচ্ছে, তো অতগুলো মেলাও খুব সমস্যা। তো জল ঝরিয়ে একটু ঘরেও একটা বড় করে মানে দড়ি টাঙিয়ে দিয়েছে পুরো বরাবর, ওগুলো যেগুলো আধা জলে থাকে সেগুলো নিয়ে গিয়ে রাখা হয়, তো ওই জন্য এগুলো কেচে ধুয়ে দেখো স্নান করে এখানেই মেলে দিলাম। আর দেখো মেলার সাথে সাথে কোনো মানে কি বলবো এর আর কোনো ভাষা নেই, আবার এমন পরিমাণে যেন বৃষ্টিটা আসলো মনে হচ্ছে যেন আর কি একেবারে বানবর্ষা বই নিয়ে যাবে। তো এই বৃষ্টিটা কিন্তু ক্ষণিকের জন্য, মানে জোর 1 মিনিটের দম, কিন্তু যখন দম দেখো একেবারে সেই কথাই আছে না, সেই তুমি হচ্ছে ইয়ে না দিতে পারো, ছোবল না দিতে পারো, কিন্তু ফস করাটা তোমার দরকার, মানে গর্জনটা করতেই হবে, তাই না?
হ্যাঁ এই তো বাবা, সরো সরো, চলে এসো চলে এসো। লেংটু, তোমার লেংটু মশাই বলবে।
সেই রকম ব্যাপার, মানে বৃষ্টিটা হোক না হোক এমনভাবে আসে যেন সেই কি নাকি।
তো চলো যা তাই আমার মুছেই আর কি হলো আর না মুছেই কী হলো, ওই জল এরকম দিয়েই যাবে। তো ওখানেই থাক, বৃষ্টিটা এক্ষুনি ঝরে মানে ইয়ে হয়ে যাবে, কারণ প্রচণ্ড হাওয়া বাতাস চলবে। যখন আবার একটু শুকিয়ে যাবে, আধা হয়ে জল হয়ে যাবে, মানে জল আর এখন দিলে ঘরে ধরো পুরো পড়ে যাবে, চপচপ করে জল পড়ে ঘর আবার ভরতে যাবে। যেহেতু বোঝা যায় না তো এই সাদা টাইলসে পুরো মানে আচার মানে খেতে হয় ঘরের মধ্যে, ওই জন্য ওখানে থাক। আর দেখো এইটুকু এসে আমি জাস্ট মাথার চুলটা আসতেছে, আর এদিকে দেখো কোথায় বৃষ্টি আর কোথায় কি, রোদ উঠে একদম ঝলমল করছে। তাহলে বুঝতে পারছো তো জামা কাপড় ওখানেই বাউসে যাবে, পরে নিয়ে এসে আবার ঘরে দিয়ে দেওয়া হবে। দেখো ওয়েদারটা দেখো, এই এমন বৃষ্টি হলো আর এত পরিমাণে হাওয়ার সাথে ছাড় দিচ্ছিলো, মানে ওখান থেকে পুরো মনে হচ্ছিলো জামা কাপড় আমার উড়িয়ে নিয়ে চলে যাবে। আর কত সুন্দর ওয়েদার দেখো, চলো একটু ঘুমিয়ে নিই।